এসে আমরা সবাই বুঝি, চোখের ভাষা অনেক সময় কথার থেকেও বেশি শক্তিশালী।
এসে আমরা সবাই বুঝি, চোখের ভাষা অনেক সময় কথার থেকেও বেশি শক্তিশালী।
মেয়েরা সবসময় কথায় প্রেমে পড়ে না, বরং তাদের মন জয় হয় দৃষ্টির মাধ্যমে, আচরণের মাধ্যমে আর তোমার মনের গভীরতার প্রকাশে।
মেয়েরা সবসময় কথায় প্রেমে পড়ে না, বরং তাদের মন জয় হয় দৃষ্টির মাধ্যমে, আচরণের মাধ্যমে আর তোমার মনের গভীরতার প্রকাশে।
অনেকেই ভাবে মেয়েকে আকৃষ্ট করতে বাহ্যিক সৌন্দর্যই যথেষ্ট, কিন্তু মেয়েরা প্রেমে পড়ে এমন পুরুষের যে তাকায় মন দিয়ে, বোঝে অনুভূতিতে, আর কথা না বলেও তার মন বুঝে ফেলে।
অনেকেই ভাবে মেয়েকে আকৃষ্ট করতে বাহ্যিক সৌন্দর্যই যথেষ্ট, কিন্তু মেয়েরা প্রেমে পড়ে এমন পুরুষের যে তাকায় মন দিয়ে, বোঝে অনুভূতিতে আর কথা না বলেও তার মন বুঝে ফেলে।
এই ভিডিওতে আমরা জানব, মেয়েদের সাথে কথা বলার সময় শরীরের তিনটি অংশে যদি তুমি সঠিকভাবে তাকাও, তবে মেয়েটি অবচেতনভাবে তোমার প্রতি টান অনুভব করবে, প্রেমে পড়ে যাবে নিঃশব্দে, বিনা প্রচেষ্টায়, বিনা শব্দে।
এই ভিডিওতে আমরা জানব, মেয়েদের সাথে কথা বলার সময় শরীরের তিনটি অংশে যদি তুমি সঠিকভাবে তাকাও, তবে মেয়েটি অবচেতনভাবে তোমার প্রতি টান অনুভব করবে, প্রেমে পড়ে যাবে নিঃশব্দে, বিনা প্রচেষ্টায়, বিনা শব্দে।
এটা কোনো জাদু নয়, এটা মনোবিজ্ঞান।
এটা কোনো জাদু নয়, এটা মনোবিজ্ঞান।
এটা মানুষের মন বোঝার এক অদৃশ্য ক্ষমতা।
এটা মানুষের মন বোঝার এক অদৃশ্য ক্ষমতা।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে আমি এমন কিছু বলবো যা হয়তো তোমার জীবনের সম্পর্কের ধারণাটাই বদলে দেবে।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে আমি এমন কিছু বলবো যা হয়তো তোমার জীবনের সম্পর্কের ধারণাটাই বদলে দেবে।
তাহলে শুরু করা যাক আজকের রহস্যময় বিষয়, মেয়েদের সাথে কথা বলার সময় শরীরের এই তিনটি অংশে তাকাও, মেয়েটি তোমার প্রেমে পড়বে।
তাহলে শুরু করা যাক আজকের রহস্যময় বিষয়, মেয়েদের সাথে কথা বলার সময় শরীরের এই তিনটি অংশে তাকাও, মেয়েটি তোমার প্রেমে পড়বে।
এক, চোখের দিকে তাকাও।
এক, চোখের দিকে তাকাও।
ভালোবাসার দরজা এখানেই খোলে। একজন মেয়ের চোখে লুকিয়ে থাকে তার হৃদয়ের কথা, তার ভয়, তার মায়া আর তার ভালো লাগার ছোঁয়া।
ভালোবাসার দরজা এখানেই খোলে। একজন মেয়ের চোখে লুকিয়ে থাকে তার হৃদয়ের কথা, তার ভয়, তার মায়া আর তার ভালো লাগার ছোঁয়া।
তুমি যখন কোনো মেয়ের সাথে কথা বলো, তার চোখের দিকে তাকানো মানে শুধু দেখা নয়, বরং অনুভব করা।
তুমি যখন কোনো মেয়ের সাথে কথা বলো, তার চোখের দিকে তাকানো মানে শুধু দেখা নয়, বরং অনুভব করা।
তুমি যদি তার চোখে তাকিয়ে হাসো আর তোমার দৃষ্টিতে থাকে আত্মবিশ্বাস, সে বুঝবে তুমি অন্যদের মতো নও।
তুমি যদি তার চোখে তাকিয়ে হাসো আর তোমার দৃষ্টিতে থাকে আত্মবিশ্বাস, সে বুঝবে তুমি অন্যদের মতো নও।
চোখের সংযোগ এমন এক বিষয় যা শব্দের আগেই কাজ করে, কারণ মেয়েদের অবচেতন মন চোখের ভাষা পড়ে নেয়।
চোখের সংযোগ এমন এক বিষয় যা শব্দের আগেই কাজ করে, কারণ মেয়েদের অবচেতন মন চোখের ভাষা পড়ে নেয়।
মনোবিজ্ঞানের গবেষণা বলছে, দুইজন মানুষের মধ্যে চোখে চোখ রেখে কথা বললে তাদের মস্তিষ্কে অক্সিটোসিন নামক এক হরমোন নিঃসৃত হয়, যা তৈরি করে বিশ্বাস ও ভালো লাগা।
মনোবিজ্ঞানের গবেষণা বলছে, দুইজন মানুষের মধ্যে চোখে চোখ রেখে কথা বললে তাদের মস্তিষ্কে অক্সিটোসিন নামক এক হরমোন নিঃসৃত হয়, যা তৈরি করে বিশ্বাস ও ভালো লাগা।
মেয়েরা এমন পুরুষকে ভালোবাসে যার চোখে লালসা নয়, বরং বোঝার ইচ্ছা থাকে।
মেয়েরা এমন পুরুষকে ভালোবাসে যার চোখে লালসা নয়, বরং বোঝার ইচ্ছা থাকে।
তুমি যদি কথা বলার সময় তার চোখের দিকে দুই থেকে তিন সেকেন্ড তাকিয়ে আবার হালকা হাসি দিয়ে দৃষ্টি সরিয়ে নাও, সে অনুভব করবে তুমি আত্মবিশ্বাসী কিন্তু মরিয়া নও।
তুমি যদি কথা বলার সময় তার চোখের দিকে দুই থেকে তিন সেকেন্ড তাকিয়ে আবার হালকা হাসি দিয়ে দৃষ্টি সরিয়ে নাও, সে অনুভব করবে তুমি আত্মবিশ্বাসী কিন্তু মরিয়া নও।
এই ব্যালেন্স মেয়েদের মনে গভীর টান সৃষ্টি করে।
এই ব্যালেন্স মেয়েদের মনে গভীর টান সৃষ্টি করে।
চোখের দৃষ্টি হলো এক ধরনের শক্তি যা মানুষের মনের ভেতর ঢুকে যায় নিঃশব্দে।
চোখের দৃষ্টি হলো এক ধরনের শক্তি যা মানুষের মনের ভেতর ঢুকে যায় নিঃশব্দে।
যদি তুমি তার চোখে তাকিয়ে মন দিয়ে শোনো, সে অনুভব করবে তুমি তাকে সত্যিই গুরুত্ব দিচ্ছ।
যদি তুমি তার চোখে তাকিয়ে মন দিয়ে শোনো, সে অনুভব করবে তুমি তাকে সত্যিই গুরুত্ব দিচ্ছ।
একটা বাস্তব উদাহরণ দেই। একজন মেয়ে একবার বলেছিল, ওর চোখে এমন কিছু ছিল যা আমার ভেতর কাঁপিয়ে দিয়েছিল।
একটা বাস্তব উদাহরণ দিই। একজন মেয়ে একবার বলেছিল, ওর চোখে এমন কিছু ছিল যা আমার ভেতর কাঁপিয়ে দিয়েছিল।
আমি বুঝে গিয়েছিলাম ওর দৃষ্টিতে সত্যতা আছে।
আমি বুঝে গিয়েছিলাম ওর দৃষ্টিতে সত্যতা আছে।
এই এক মুহূর্তের দৃষ্টি তৈরি করে ভালোবাসার শিকড়।
এই এক মুহূর্তের দৃষ্টি তৈরি করে ভালোবাসার শিকড়।
তুমি যখন কথা বলছো, চোখ দিয়ে শোনো, মন দিয়ে বোঝো, তখনই মেয়েটি বুঝে ফেলে তুমি ভিন্ন, তুমি আলাদা।
তুমি যখন কথা বলছো, চোখ দিয়ে শোনো, মন দিয়ে বোঝো, তখনই মেয়েটি বুঝে ফেলে তুমি ভিন্ন, তুমি আলাদা।
তাই চোখের দিকে তাকাও, কিন্তু যেন সে দৃষ্টিতে অহংকার না থাকে, বরং থাকুক শান্তি, যত্ন এবং এক ফোঁটা মায়া।
তাই চোখের দিকে তাকাও, কিন্তু যেন সে দৃষ্টিতে অহংকার না থাকে, বরং থাকুক শান্তি, যত্ন এবং এক ফোঁটা মায়া।
কারণ চোখের গভীর দৃষ্টি মেয়েকে বলে দেয় তুমি তার কথা না বললেও বুঝে নিতে পারো।
কারণ চোখের গভীর দৃষ্টি মেয়েকে বলে দেয় তুমি তার কথা না বললেও বুঝে নিতে পারো।
এই বোঝার মধ্যেই জন্ম নেয় আসল ভালোবাসা।
এই বোঝার মধ্যেই জন্ম নেয় আসল ভালোবাসা।
দুই, ঠোঁটের দিকে তাকাও।
দুই, ঠোঁটের দিকে তাকাও।
অনুভূতির গোপন ভাষা এখানেই লুকিয়ে।
অনুভূতির গোপন ভাষা এখানেই লুকিয়ে।
যখন কোনো মেয়ে কথা বলে, তার ঠোঁটের নড়াচড়া, তার হাসি, তার থেমে যাওয়া, এসবের মধ্যেই লুকিয়ে থাকে অনুভূতি।
যখন কোনো মেয়ে কথা বলে, তার ঠোঁটের নড়াচড়া, তার হাসি, তার থেমে যাওয়া, এসবের মধ্যেই লুকিয়ে থাকে অনুভূতি।
তুমি যদি কথা বলার সময় মাঝে মাঝে তার ঠোঁটের দিকে তাকাও, সেটা বোঝায় তুমি মনোযোগী, তুমি সত্যিই শুনছ।
তুমি যদি কথা বলার সময় মাঝে মাঝে তার ঠোঁটের দিকে তাকাও, সেটা বোঝায় তুমি মনোযোগী, তুমি সত্যিই শুনছ।
মেয়েরা এমন পুরুষকেই ভালোবাসে যে তার কথা শুধু শোনে না, অনুভব করে।
মেয়েরা এমন পুরুষকেই ভালোবাসে যে তার কথা শুধু শোনে না, অনুভব করে।
মনোবিজ্ঞানের ভাষায় ঠোঁটের দিকে হালকা দৃষ্টি দেওয়া মস্তিষ্কে ইমোশনাল কানেকশন তৈরি করে।
মনোবিজ্ঞানের ভাষায় ঠোঁটের দিকে হালকা দৃষ্টি দেওয়া মস্তিষ্কে ইমোশনাল কানেকশন তৈরি করে।
তবে এখানে সূক্ষ্ম ভারসাম্য দরকার।
তবে এখানে তুমি যদি একটানা তাকাও, সেটি হবে অস্বস্তিকর, কিন্তু মুহূর্তের জন্য তাকিয়ে আবার চোখে ফিরলে সেটি হবে আকর্ষণীয়।
সূক্ষ্ম ভারসাম্য রক্ষা। তুমি যদি একটানা তাকাও, সেটি হবে অস্বস্তিকর, কিন্তু মুহূর্তের জন্য তাকিয়ে আবার চোখে ফিরলে সেটি হবে আকর্ষণীয়।
অনেক মেয়ে নিজেও না বুঝে হালকা করে ঠোঁট কামড়ে ধরে অথবা জিভ দিয়ে ঠোঁট ভেজায়, যখন তার অবচেতন মন কারো প্রতি টান অনুভব করে।
অনেক মেয়ে নিজেও না বুঝে হালকা করে ঠোঁট কামড়ে ধরে অথবা জিভ দিয়ে ঠোঁট ভেজায়, যখন তার অবচেতন মন কারো প্রতি টান অনুভব করে।
যদি তুমি সেই মুহূর্তে চোখে হাসি নিয়ে তার ঠোঁটের দিকে একবার তাকাও, তার হৃদয় কেঁপে উঠবে।
যদি তুমি সেই মুহূর্তে চোখে হাসি নিয়ে তার ঠোঁটের দিকে একবার তাকাও, তার হৃদয় কেঁপে উঠবে।
কিন্তু তোমার দৃষ্টিতে যেন কামনা না থাকে, বরং মমতা থাকে, শ্রদ্ধা থাকে।
কিন্তু তোমার দৃষ্টিতে যেন কামনা না থাকে, বরং মমতা থাকে, শ্রদ্ধা থাকে।
কারণ মেয়েরা বুঝতে পারে কোন দৃষ্টি সত্যিকারের ভালোবাসা আর কোনটি কেবল লালসা।
কারণ মেয়েরা বুঝতে পারে কোন দৃষ্টি সত্যিকারের ভালোবাসা আর কোনটি কেবল লালসা।
একবার একজন মেয়ে বলেছিল, যখন সে আমার ঠোঁটের দিকে তাকিয়ে হাসল, মনে হচ্ছিল ও আমার কথাগুলো নয়, আমার অনুভূতিগুলো শুনছে।
একবার একজন মেয়ে বলেছিল, যখন সে আমার ঠোঁটের দিকে তাকিয়ে হাসল, মনে হচ্ছিল ও আমার কথাগুলো নয়, আমার অনুভূতিগুলো শুনছে।
এটাই সেই দৃষ্টির জাদু।
এটাই সেই দৃষ্টির জাদু।
তুমি যদি ঠোঁটের দিকে তাকাও আন্তরিকভাবে, সে অনুভব করবে তুমি তাকে শুনছ, তাকে বোঝছ, তার প্রতিটি শব্দ তোমার ভেতরে গেঁথে যাচ্ছে।
তুমি যদি ঠোঁটের দিকে তাকাও আন্তরিকভাবে, সে অনুভব করবে তুমি তাকে শুনছ, তাকে বোঝছ, তার প্রতিটি শব্দ তোমার ভেতরে গেঁথে যাচ্ছে।
মেয়েরা এমন পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে যে তার কথার ভিতর লুকিয়ে থাকা আবেগটা ধরতে পারে।
মেয়েরা এমন পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে যে তার কথার ভিতর লুকিয়ে থাকা আবেগটা ধরতে পারে।
তাই ঠোঁটের দিকে তাকানো মানে কামনা নয়, বরং বোঝার প্রয়াস।
তাই ঠোঁটের দিকে তাকানো মানে কামনা নয়, বরং বোঝার প্রয়াস।
তুমি যদি এমনভাবে তাকাও যেন প্রতিটি শব্দ তোমার হৃদয়ে জায়গা নিচ্ছে, তবে সে তোমাকে ভুলতে পারবে না।
তুমি যদি এমনভাবে তাকাও যেন প্রতিটি শব্দ তোমার হৃদয়ে জায়গা নিচ্ছে, তবে সে তোমাকে ভুলতে পারবে না।
কারণ মেয়েরা প্রেমে পড়ে এমন পুরুষের যে শুধু দেখে না, অনুভব করে।
কারণ মেয়েরা প্রেমে পড়ে এমন পুরুষের যে শুধু দেখে না, অনুভব করে।
তিন, গলার দিকে তাকাও।
তিন, গলার দিকে তাকাও।
নীরব আকর্ষণের সেতু এখানেই তৈরি হয়।
নীরব আকর্ষণের সেতু এখানেই তৈরি হয়।
মেয়ের গলা বা ঘাড়ের অংশ এমন এক জায়গা যা প্রকাশ করে তার আত্মবিশ্বাস, নার্ভাসনেস ও আগ্রহ।
মেয়ের গলা বা ঘাড়ের অংশ এমন এক জায়গা যা প্রকাশ করে তার আত্মবিশ্বাস, নার্ভাসনেস ও আগ্রহ।
যখন তুমি কথা বলার সময় হালকা করে তার গলার দিকে দৃষ্টি রাখো, সেটি মেয়ের অবচেতন মনে নিরাপত্তা ও কৌতূহল তৈরি করে।
যখন তুমি কথা বলার সময় হালকা করে তার গলার দিকে দৃষ্টি রাখো, সেটি মেয়ের অবচেতন মনের নিরাপত্তা ও কৌতূহল তৈরি করে।
মনোবিজ্ঞানের ভাষায় ঘাড় হচ্ছে ট্রাস্ট জোন, যেখানে দৃষ্টি দিলে মস্তিষ্ক সেটাকে গ্রহণ করে এক ধরনের নিরাপদ সান্নিধ্য হিসেবে।
মনোবিজ্ঞানের ভাষায় ঘাড় হচ্ছে ট্রাস্ট জোন, যেখানে দৃষ্টি দিলে মস্তিষ্ক সেটাকে গ্রহণ করে এক ধরনের নিরাপদ সান্নিধ্য হিসেবে।
তুমি যদি চোখ, ঠোঁট আর গলার মধ্যে দৃষ্টি ব্যালেন্স করে কথা বলো, মেয়েটি বুঝবে তুমি আত্মবিশ্বাসী, পরিণত এবং নিয়ন্ত্রিত।
তুমি যদি চোখ, ঠোঁট আর গলার মধ্যে দৃষ্টি ব্যালেন্স করে কথা বলো, মেয়েটি বুঝবে তুমি আত্মবিশ্বাসী, পরিণত এবং নিয়ন্ত্রিত।
সে অনুভব করবে তুমি তাকে শুধু সৌন্দর্য হিসেবে দেখছ না, বরং মানুষ হিসেবে দেখছ।
সে অনুভব করবে তুমি তাকে শুধু সৌন্দর্য হিসেবে দেখছো না, বরং মানুষ হিসেবে দেখছো।
যখন কোনো পুরুষ মেয়ের গলার দিকে তাকায়, কিন্তু অসম্মান নয়, বরং মনোযোগের সাথে, তখন তার দৃষ্টি মেয়ের হৃদয়ের গভীরে গিয়ে লাগে।
যখন কোনো পুরুষ মেয়ের গলার দিকে তাকায় কিন্তু অসম্মান নয়, বরং মনোযোগের সাথে, তখন তার দৃষ্টি মেয়ের হৃদয়ের গভীরে গিয়ে লাগে।
কারণ মেয়েরা এমন পুরুষকেই ভালোবাসে যার দৃষ্টিতে থাকে শ্রদ্ধা, কোমলতা আর একটুখানি রহস্য।
কারণ মেয়েরা এমন পুরুষকেই ভালোবাসে যার দৃষ্টিতে থাকে শ্রদ্ধা, কোমলতা আর একটুখানি রহস্য।
অনেক মেয়ে আছে যারা জানেই না কেন তারা কারো প্রতি আকৃষ্ট হয়, অথচ সেটা ঘটে এই দৃষ্টির কারণে।
অনেক মেয়ে আছে যারা জানেই না কেন তারা কারো প্রতি আকৃষ্ট হয়, অথচ সেটা ঘটে এই দৃষ্টির কারণে।
যখন তুমি তার গলার দিকে তাকাও, তুমি দেখতে পাও তার শ্বাস প্রশ্বাসের ছন্দ, তার হাসির সময় গলার হালকা টান, এগুলো বলে দেয় সে কেমন অনুভব করছে।
যখন তুমি তার গলার দিকে তাকাও, তুমি দেখতে পাও তার শ্বাস প্রশ্বাসের ছন্দ, তার হাসির সময় গলার হালকা টান, এগুলো বলে দেয় সে কেমন অনুভব করছে।
এই পর্যবেক্ষণ তোমাকে সাহায্য করবে তাকে আরও ভালোভাবে বুঝতে।
এই পর্যবেক্ষণ তোমাকে সাহায্য করবে তাকে আরো ভালোভাবে বুঝতে।
মেয়েরা পছন্দ করে এমন পুরুষকে যে শুধু কথায় নয়, দৃষ্টিতে বোঝে।
মেয়েরা পছন্দ করে এমন পুরুষকে যে শুধু কথায় নয়, দৃষ্টিতে বোঝে।
তাই গলার দিকে তাকাও, কিন্তু সতর্কভাবে, যেন তোমার চোখের ভাষা বলে, আমি তোমাকে বুঝতে চাই, তোমাকে সম্মান করি।
তাই গলার দিকে তাকাও, কিন্তু সতর্কভাবে, যেন তোমার চোখের ভাষা বলে, আমি তোমাকে বুঝতে চাই, তোমাকে সম্মান করি।
এইভাবে তাকানোই হল আকর্ষণের সবচেয়ে পরিণত রূপ।
এইভাবে তাকানোই হলো তুমি যদি এই ব্যালেন্স তৈরি করতে পারো, তাহলে মেয়েটি নিজেই তোমার চোখের গভীরে হারিয়ে যাবে, কারণ মেয়েরা ভালোবাসে সেই দৃষ্টি যেখানে কামনা নয়, অনুভূতি বাস করে।
আকর্ষণের শব্দে পরিণত হয়। তুমি যদি এই ব্যালেন্স তৈরি করতে পারো, তাহলে মেয়েটি নিজেই তোমার চোখের গভীরে হারিয়ে যাবে, কারণ মেয়েরা ভালোবাসে সেই দৃষ্টি যেখানে কামনা নয়, অনুভূতি বাস করে।
সবশেষে মনে রাখো, দৃষ্টি হচ্ছে এমন এক ভাষা যা শব্দের চেয়েও জোরালো।
সবশেষে মনে রাখো, দৃষ্টি হচ্ছে এমন এক ভাষা যা শব্দের চেয়েও জোরালো।
চোখ, ঠোঁট আর গলার দিকে সঠিকভাবে তাকানো মানে হল মেয়েকে বোঝা, তাকে অনুভব করা, তাকে নিরাপত্তা দেওয়া।
চোখ, ঠোঁট আর গলার দিকে সঠিকভাবে তাকানো মানে হলো মেয়েকে বোঝা, তাকে অনুভব করা, তাকে নিরাপত্তা দেওয়া।
এই তিনটি দৃষ্টির মিশ্রণ তৈরি করে এক অদ্ভুত সংযোগ, যেটা মেয়ের হৃদয় নীরবে জন্ম দেয় ভালোবাসা।
এই তিনটি দৃষ্টির মিশ্রণ তৈরি করে এক অদ্ভুত সংযোগ, যেটা মেয়ের হৃদয় নীরবে জন্ম দেয় ভালোবাসা।
তাই তাকাও ভালোবাসায়, শ্রদ্ধায় ও আন্তরিকতায়, কারণ যেদিন তোমার দৃষ্টিতে মায়া থাকবে, সেদিন কোনো মেয়েই তোমার চোখের জাদু থেকে নিজেকে বাঁচাতে পারবে না।
তাই তাকাও ভালোবাসায়, শ্রদ্ধায় ও আন্তরিকতায়, কারণ যেদিন তোমার দৃষ্টিতে মায়া থাকবে, সেদিন কোনো মেয়েই তোমার চোখের জাদু থেকে নিজেকে বাঁচাতে পারবে না।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ জীবনেও সম্পর্কের এই মনস্তত্ত্ব বুঝে গেলে তুমি বুঝবে ভালোবাসা কখনো শব্দে নয়, দৃষ্টিতেই লেখা থাকে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ জীবনেও সম্পর্কের এই মনস্তত্ত্ব বুঝে গেলে তুমি বুঝবে ভালোবাসা কখনো।